আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আরও একটা নতুন দিনের ভিডিও নিয়ে চলে এলাম। সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, এখন বাজে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট মনে হয়। তো এইমাত্র আর কি বৃষ্টিটা একটু থামছে, তো আমি চলে এলাম আমার ছাগলগুলোকে আর কি বের করে দেওয়ার জন্য, যেহেতু এখানে গেটটা বন্ধ আছে। সাকু যাইতে আইনি তুমি? আও আও আও, খুলিয়ে দিয়ে যাও যাও যাও, আও আও, মা গেছে কি? আও, হো গেছে হো গেছে, যাও। এই বাবা, ইবা সাইকেল লই এখানে আইসো ফোর বাই তুমি করে যাও গো, বারান্দা যাও, বারান্দা যাও।
মা চলে গেছে আগে, এখন একটা একটা করে মায়ের পেছন পেছন চলে যাচ্ছে।
ওয়েদারটা দেখুন আজকের, আকাশের অবস্থা দেখুন, মনে হচ্ছে আজকে সারাদিন বৃষ্টি হবে। আকাশটা একেবারে কালো দেখুন। হুম, পড়ে যাইবে। Johnny, how are you?
R
Johnny. সকাল থেকে সারাদিন গরবন্দি অবস্থায় কাটিয়েছি, তো এখন একটু এলাম আমার ছোট্ট সবজির বাগানের ওইদিকে। দেখা যাক টুকটাক যতটুকু সময় পাই একটু কাজ করব। গতকাল রাতে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, রাতে না ভোর রাতের দিকে। ঝড় বৃষ্টির কারণে অনেক মানুষের অনেক ক্ষতিও হয়েছে, আমারও টুকটাক হয়েছে বাট বেশি না। তো দেখাই টুকটাক ক্ষতি হয়েছে বলতে, এই যে দেখুন কি অবস্থা, বরবটির গাছগুলো একেবারে এই যে সাপোর্ট সহ ফেলে দিয়েছে, সব কটাকে শুইয়ে দিয়েছে। এই যে দেখুন, যতবার আমি কোনো গাছ লাগাই ঠিক এইভাবে যখন একটু সুন্দর হয়ে উঠে তখনই দেখা যায় শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টির কারণে মানে সবকিছুই পরে নষ্ট হয়ে যায়। ঝিঙ্গার গাছগুলোর অবস্থা দেখুন, মাশাআল্লাহ আমার ঝিঙ্গা গাছে ঝিঙ্গা ধরা শুরু করেছে। এই যে দেখুন একটা হাইব্রিড জাতের ঝিঙ্গা লাগিয়েছিলাম, তাই মানে এই যে দেখুন মাটি থেকে গাছটা মাচাতে উঠেই আর কি ঝিঙ্গা ধরা শুরু করছে। ওইদিকে আরো আছে, তো ওটা আজকেই সকালবেলা আমার চোখে পড়লো প্রথম। এই যে দেখুন আরেকটা, দুইটা, আর এই যে এই আরেকটা, ওটা এখন একটু ছোটো রয়েছে।
ছোট ঝিঙ্গার গাছগুলোতে একটু সাপোর্ট দিতে হবে, একটু একটু করে লতানো শুরু করে দিয়েছে। তো আমি এখানে কিছু বাঁশ অ্যারেঞ্জ করে আনছি। ঝিঙ্গা বা বরবটি, বিশেষ করে এই লতানো জাতীয় আর কি যে সবজিগুলো হয়, তো ওগুলো আসলে লতানো শুরু করে দেওয়ার আগেই সাপোর্ট দিতে হয়। পরে দেখা যায় যখন লতানোটা একটু বেশি শুরু করে দেয় তখন আবার নতুন করে সাপোর্ট দিলে সাপোর্টটা আর ওরা নিতে চায় না, গাছগুলো দেখা যায় অন্যদিকে মানে মাটির দিক দিয়ে আর কি লতানো শুরু করে দেয়। তো আমি আর এইবার লেট করতেছি না। আগের বার যখন ঝিঙ্গাগুলো লাগিয়েছিলাম তখন আমি আসলে এইভাবে আজকে দিব কালকে দিব করে অনেকটা লেট করে ফেলেছিলাম। পরে দেখা গেছে অনেকটা কষ্ট করে সুতা দিয়ে বেঁধে তারপরে গাছগুলো মাচায় উঠাতে হয়েছে।
বরবটির গাছগুলো বুড়ো হয়ে গেছে, ওগুলো উঠিয়ে ফেলে দিতে হবে, মানে জায়গাটা খালি করব। তো এই যে ছোটো ছোটো কিছু বরবটি, তো ওই বরবটিগুলোর আর কি মায়ায় আর গাছগুলো উঠাচ্ছি না, ভাবলাম আরও এক দুই দিন থাক। আর এই যে একটু বড় বড় কিছু বরবটি আছে, ওগুলো আজকে এখন পেরে নিব। এই যে দেখুন গাছগুলো বুড়া হয়ে গেছে, আর আমার এখানে জায়গা কম। তো এই যে দেখুন এখনো ছোট ছোট কিছু বরবটি রয়েছে, এই যে এখানে তিনটা, এই যে দেখুন আরো দুই তিনটা ওই যে ওইদিকে। তো ওইগুলো বড় হওয়া আগ পর্যন্ত আর কি গাছগুলোকে রাখতে হবে। এই যে দেখুন এইদিকের অবস্থা, সব গাছ মরে গেছে, মরে মরেও গাছগুলোতে ফল হচ্ছে।
ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। বরবটি গাছগুলোতে যে টুকটাক বরবটি হয়েছে ওগুলো উঠিয়ে নিচ্ছি, আর ছোটো বরবটিগুলো রেখে দিব আরো এক দুই দিনের জন্য, তারপরে গাছগুলো উঠিয়ে নিব। আর আমার বাগানটার চারপাশে যে পরিমাণ মানে জঙ্গল আর জঙ্গল, যেদিকেই তাকাচ্ছি জঙ্গলে একেবারে ঘিরে ফেলছে। তো এখন পর্যন্ত কাজের কোনো লোক পাইনি। আমাদের এদিকে একটাই সমস্যা, কাজ করাতে গেলে কাজের লোক পাওয়া যায় না। এখন পর্যন্ত একজন কাজের লোক পেলাম না। আজকে বৃষ্টির দিনে তেমন কিছু রান্না বান্না করতে ইচ্ছা করে নাই। তো এখানে দেখুন ডিম ভাজি, আর সাথে মাছের ডিম ভাজি, আর হচ্ছে বরবটি আলু দুইটা একসাথে আর কি মিক্স করে ভাজি করেছিলাম, আর ডাল রান্না করেছিলাম। ওইটাই দিয়ে দুপুরের খাবারটা চালিয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে আবারও আসলাম বাগানে। চারদিকে এত কাজ পড়ে আছে, মানে কাজের জন্য রাস্তা দেখতে পাচ্ছি না, এত কাজ আর কাজ। তো এখানে বরবটির যে গাছগুলো বৃষ্টির কারণে মাটিতে পড়ে গেছে, ওই গাছগুলো আমি উঠিয়ে ফেলে দিয়েছি। এই গাছগুলো বেশি একটা ভালো হয় নাই, আর ঝড় বৃষ্টিতে একেবারে টুকরো টুকরো করে দিয়েছে। তো জায়গাটা খালি করে আবার ওই মাটিটা কুড়ে রাখতেছি, আবার নতুন করে কিছু বরবটি লাগাবো। এবার আমি আসলে বারবার বরবটি লাগাচ্ছি, কিন্তু যখনই লাগাই দেখা যায় বৃষ্টি শুরু হয়, আর বৃষ্টির কারণে সব নষ্ট হয়ে যায়। আর ওই জায়গাটায় আমি আরো দুইবার বরবটি লাগিয়েছি, কিন্তু প্রথমটা বৃষ্টির কারণে শেষ হয়ে গেছে, শেষেরটা মোটামুটি হয়েছিল, তো এখন আবার শেষের দিকের বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। তো এখনো সময় আছে, আরো একবার চেষ্টা করে দেখি কি হয়। হাল ছাড়বো না, যতবার নষ্ট হবে আমি ততবার বীজ লাগাবো। আমার ঘরে বীজও আছে, সমস্যা নেই। একটু বেশি করে বরবটির বীজ আমি প্রথম দিকে কিনেছিলাম, এখন অনেকগুলো বীজ রয়ে গেছে। তো মাটিটা একটু কুড়ে রাখতেছি, হালকা একটু জোর জোরে হলে আহ বীজটা লাগিয়ে দিব।
দেখুন গাছ থেকে কত বড় একটা পেঁপে পেড়ে আনছি, একেবারে গাছ পাকা।
গাছে বেশি একটা পেঁপে আর নেই, হয়তো হাতে গোনা চার পাঁচটা পেঁপে রয়েছে। সেই প্রথম দিকে অনেক পেঁপে হলো, সারা বছর গাছ পাকা পেঁপে খেলাম। আসলে পেঁপে খেতে খেতে এখন আর খেতেও ইচ্ছা করে না। গাছের একেবারে তরতাজা ফ্রেশ ফল। তো বাজারে সাধারণত ওই সব ফ্রেশ ফলগুলো কিনতেও পাওয়া যায় না। আর আমার গাছে আল্লাহ এত বরকত দিয়েছিলেন, এই গাছটা অনেকবার জোরে ভেঙে পড়েছিল, ভেঙে পড়ে নাই মানে মাটিতে শুয়ে পড়ছিল, নিচের দিকটা উপড়ে। তারপরেও বারবার গাছটাকে উঠিয়ে বেঁধে দেওয়া হয়েছে। তারপরে ওই গাছটাতে আল্লাহ এত বরকত দিয়েছেন, আমি মাঝে মধ্যে ভাবি যে আল্লাহ চাইলে কি না পারেন। গাছটাতে এত বরকত আর বরকত, সারা বছর থেকে ফল খাওয়া হচ্ছে কিন্তু শেষই হচ্ছে না।
দেখুন কি সুন্দর কালার, পুরো পেঁপেটা আমি কেটে নিয়েছি। এখন এক পিস টেস্ট করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন করে বলার কিছু নেই, আমার গাছের পেঁপেগুলো সর্বদাই মিষ্টি, সব সময়। যতটা পেঁপে মানে আমার এই গাছ থেকে আর কি পাকা পেঁপে হিসাবে খাওয়া হয়েছে, সব কটাতেই মিষ্টি ছিল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
খাইয়া দেখছেন মিঠা আছেন?
আছে। তো ওখানে আমি পেঁপে খাওয়ার ভিডিওটা আসলে ফ্রন্ট ক্যামেরা দিয়ে করছিলাম, তো ওই জন্য বাম হাত দিয়ে খাওয়া দেখাচ্ছে। আপনারা আবার অনেকেই কমেন্ট করতে পারেন যে বাম হাত দিয়ে কেন খাচ্ছ। তো একটা ভুল হয়েছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে ফেলছিলাম, যেহেতু ক্যামেরাটা স্ট্যান্ডে লাগানো ছিল তাই আর বসে খাওয়ার সুযোগ করতে পারি নাই, এটা একটা ভুল। তবে আমি ডান হাত দিয়ে খেয়েছিলাম। তো যাই হোক, তারপরে যে গাছ থেকে বরবটিগুলো পেড়ে আনছিলাম ওগুলো, আর ঘরে কয়েকটা ভেন্ডি ছিল, তো ওই ভেন্ডি আর বরবটি সবকটা একসাথে কেটে আর কি আহ রাতের বেলা ভাবতেছি বাজি করব অথবা রান্না করব। যেহেতু ভেন্ডি মিক্স করে নিচ্ছি তাহলে বাজি করতেই হবে, কারণ ভেন্ডি মনে হয় রান্না করে খাওয়া যায় না, কারণ এর আগে কখনো <laughs> রান্না করে খাইও নাই। আজকে সারাদিন যেহেতু একটু পর পর বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আমার ছাগলগুলো ভালো করে খেতে পারে নাই, মানে ওদের পেটটা ভরে নাই। তো ওদের একটু খাবারের ব্যবস্থা করতেছি। এখান থেকে দুই তিনটা বরবটির গাছ উঠিয়ে ওদেরকে দিব। তো টুকটাক দুই চারটা বরবটি ছিল, ওগুলো পেড়ে নিয়ে গাছগুলো খালি করে নিচ্ছি। আর আমার ছাগল বরবটির পাতা খেতে খুব বেশি পছন্দ করে। গতদিন আপনারা দেখছেন আমি একদিকে বরবটি পারছিলাম, ও এসে বিনা পারমিশনে মানে আমার সবজি বাগানে ঢুকে বরবটির পাতা খাচ্ছিল। দা নিয়ে আসি নাই, তাই গাছগুলোকে এভাবে টেনে টেনে আর কি মাটি থেকে উপড়ে ফেলতে হচ্ছে। দা নিয়ে আসলে দেখা যেত সহজেই কেটে গাছগুলোকে <laughs> মানে নিয়ে যাওয়া যেত। তো দা যেহেতু আনি নাই তাই অনেকটা সময় নিয়ে টেনে টুনে আর কি গাছগুলোকে মাটি থেকে উঠাতে হলো।
সাকু, ও সাকু, কেটে খাইতাই?
বৃষ্টির দিন আমার সবজি বাগানের ওইদিকে গেলেই দেখা যায় মশার পরিমাণ এত বেশি বাড়ছে, মশার কামড়ে হাত একেবারে লাল হয়ে যায়। তো ছাগলগুলোর পেটটা ভরে নাই দেখুন। তো মাঝে মধ্যে আমার ভিডিওতে কিছু কমেন্ট আসে যেগুলো দেখলেও আসলে আমার হাসি পায়, যেহেতু সব সময় শেয়ার করি আমার পার্সোনাল জিনিসগুলো বা আমার পশুগুলো। তো অনেকেই বলেন আপু তোমার ছাগলটা কি আবারও প্রেগনেন্ট? তো ও হচ্ছে দুই মাসের প্রেগনেন্ট। ও আরো আগেই বাচ্চা দিত আবারও, তবে ও যে কি বলবো প্রজননের একটু অসুবিধা, মানে ওকে ইনজেকশন দিতে হয়েছে শেষমেশ।
তো পুরুষ ছাগলগুলো আজকাল কেউ পালতে চায় না, বিক্রি করে দেয়, ওই জন্যই আর কি একটা সমস্যা। তো আবারও দুই মাসের দেখা যাক, হয়তো আবারও এরকম করে তিনটা বাচ্চা দিয়ে বসতে পারে। এদিকে আজকে অনেকটা বৃষ্টির দিন, তারপরে দেখুন জুবাইর রেডি হয়েছে, তার বাড়িতে যাবে। তো এবার গুয়াহাটি থেকে আসার সময় ওর জন্য আমি এই টি শার্টটা আনছিলাম, আজকে ফার্স্ট পরেছে। ওর বাবা তো এখনো অসুস্থ, পাগলামো করেই বেড়াচ্ছেন সব সময়। তো ওর মাকে আর কি কিছু খরচপাতি কিনে দিয়ে আসবে, ওই জন্যই যাচ্ছে। তো ওর বাবা এখনো অসুস্থ, প্রথমবার ডাক্তার দেখিয়েছিলেন, কোনো কাজ হয় নাই। শেষের বার আবার আর কি গত পরশুদিন মনে হয় ডাক্তার দেখিয়েছিলেন, জানি না একবার ডাক্তার দেখানোর পর কি হবে, আল্লাহ জানেন। ওদিকে জুবাই চলে গেছে, আর আমি এদিকে দেখুন কিছু বরবটির বীজ নিয়ে বাগানে আসছি। অনেকগুলো বীজ এখনো দেখুন রয়ে গেছে, তো নতুন করে আরো কিছু বীজ লাগাবো, যেহেতু ওই জায়গাটা এখন খালি আছে। আর আমার পুরনো ভিডিওগুলো যারা দেখছেন তো অবশ্যই জানেন, প্রতি বছর এই দিনে আমি অনেক বরবটি লাগাতাম, আর একদিন দুই দিন মধ্যে রেখে রেখে অনেকগুলো চার কেজি পাঁচ কেজি বরবটি পারছি। তো এইবার আসলে বরবটি নেই বললেই চলে, ওই পুরোনো গাছগুলো নষ্ট হয়ে গেছে, আর নতুন করে তেমন কোনো গাছ হয়ও নাই। আর আমার এই জায়গাটা, ও যে আমি লাউ লাগিয়েছিলাম যে জায়গায়, শেষমেশ লাউ গাছ হয়েছিল কিন্তু লাউ হয় নাই। ওই জায়গাটায় আমি বারবার দেখা যায় ঝিঙ্গার বীজ লাগিয়েছি, বরবটির বীজ লাগিয়েছি, কেন জানি ওই জায়গায় কোনো কিছু লাগালে তেমন ভালোভাবে হতে চায় না। অনেক গোবর সার দেই, অনেক যত্ন করি, তারপরও কেন জানি হয় না। তাই আবারও ভাবলাম একটু বীজ লাগিয়ে শেষমেশ টেস্ট করে দেখি। আরিয়ান আর আমি মা ছেলে দুজন মিলে এই মাটির ব্যাংকটাতেও কয়েকদিন থেকে আর কি খুচরো টাকা রাখছিলাম। তো আজকে আরিয়ান বলতেছে মাটির ব্যাংকটাকে ভেঙে ফেলবে, তো ওর জোড়াজুড়িতে শেষমেশ ভাঙ্গার সিদ্ধান্ত নিলাম।
ওখান বাদে আবার গম দিলে গাই দি
আল্লাহ গো।
টেন টেনাং আর লাগে বেশ বড় টাকা না, আমি কই আর কোন টাকা মনে হয় জমাইছি।
মাটির ব্যাংকটাকে আমি এই মুহূর্তে ভাঙতে চাইনি, কারণ মাটির ব্যাংকটা পুরোপুরি ভরেও নাই এখনো। তো আরিয়ান প্রতিদিন একবার ব্যাংকটাকে বের করে ভাঙার চেষ্টা করে, মানে কত টাকা হলো মানে সেটা দেখবে। তো আমিও শেষমেশ বাংলা ভাবলাম ভেঙে নেই, আমার খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করার আছে, যেটা ওই মাটির ব্যাংকের টাকা দিয়ে করব। তো শেষমেশ ব্যাংকে নিলাম, দেখা যাক ব্যাংক থেকে কত টাকা পাওয়া যায়। এখানে খুচরো টাকাই বেশি, বেশি একটা বড় নোট রাখা হয় নাই, হাতে গোনা কয়েকটা পাঁচশো টাকা নোট আছে, দুইশো টাকা নোট, একশো টাকা নোট, আর তো পঞ্চাশ টাকা, দশ টাকা, বিশ টাকা ওইরকম আর কি।
তো গোনা শুরু করেছি, দেখা যাক কতটা হয়। আমি ভাবছি হয়তো তিন চার হাজার হবে। একটা মাটির ব্যাংকে আলাদা করে এরকম পাঁচ টাকা দশ টাকা, মানে টাকা তো অনেক সময় দেখা যায় হাতে আসে, কখনো একটু বেশি কখনো একটু কম। তো যখন টাকা হাতে আসে এভাবে একটা একটা করে টাকা মাটির ব্যাংকে জমিয়ে রাখলে ওই টাকাটা পরে মানে একসাথে কোনো কাজে লাগানো যায়, এটাই হচ্ছে খুব ভালো একটা সুবিধা। আর যেটা আমি করি, আরিয়ানের বাবাও করেন, আরিয়ানের বাবারও একটা ব্যাংক আছে। আর আমি আরিয়ানের সাথে আর কি একসাথে করে এই ব্যাংকটাতে টাকা রাখি। তো আরিয়ান যখন কোনো টাকা পায় তখন টাকাটা আমি খরচ করতে দেই না, ছোটবেলা থেকে এভাবেই ওকে আর কি টাকা সেভ করতে শেখাচ্ছি। আর একটু একটু করে টাকা সেভ করে রাখলে পরে এই টাকাগুলো দিয়ে বড় কিছু একটা করা যায়, এই জিনিসটা ও আসলে প্র্যাকটিক্যালি আর কি বুঝতে পারতেছে, এটাও আরো একটা সুবিধা। আর টাকা তো হাতে থাকে না, এই টাকাগুলো হাতে থাকলে এখন তো আর থাকতো না, অবশ্যই খরচ হয়ে যেত। ব্যাংকে আলাদা করে জমিয়ে রাখায় টাকাগুলো রয়েছে, এখন কোনো একটা কাজে লাগাতে পারবো। তো আমি প্রথমে পাঁচশো টাকার নোটগুলো আলাদা করলাম, তারপরে দুশো টাকার নোট, আর এখন একশো টাকার যে নোটগুলো আছে ওগুলোই আর কি আলাদা করতেছি। তো এখানে নোট টাকার পরিমাণ একটু কম, খুচরা টাকার পরিমাণ বেশি। যে পাঁচ টাকা দশ টাকা বিশ টাকার যে কয়েনগুলো ওগুলোর পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে। আর এই টাকাগুলো দিয়ে আমি খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করব, যেটা আমি অনেকদিন থেকে ভাবতেছি। তো কি কাজ করি না করি সেটা অবশ্যই আগামী ভিডিওতে আপনারা দেখতে পাবেন, আজকে আর বলতেছি না। তবে কত টাকা পেলাম সেটা গোনার শেষে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বেশি একটা বড় না অ্যামাউন্ট না, তারপরেও আসলে একসাথে পাঁচ হাজার টাকা হলেও দেখা যায় পাঁচ হাজার টাকা দিয়ে কোনো একটা কাজ করা যায়। আর আমার ফ্যামিলিটা এখন অনেকটা বড় হয়ে গেছে, একসাথে এতগুলো টাকা জমানো যায় না বা কিছু একটা করা যায় না, মানে সেভ বলতে একেবারেই নেই, সেভিং করে রাখা যায় না। আর অসুস্থতার পেছনে তো আর টাকা খরচ করতেই হয়, তো ওই অসুস্থতার কারণে আর কি বেশিরভাগ আমি টাকা সেভ করতে পারি না। এই যে ডাক্তারের কাছে গিয়ে আসলাম, উম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ পড়েছে।
মনে হয় গেলি তো।
দুইশো তিরিশ, দুইশো চল্লিশ, দুইশো পঞ্চাশ, দশ।
ও নয়শো টাকা মনে রাখি ভাবি না। নয়শো
ও মা, তুই কইলা পাঁচ।
এক হাজার পঁচাত্তর।
তো এখানে সাত হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা মনে হয় হয়েছে। তো আমি আসলে ভাবিও নাই অতটা হবে, আমি ভাবছিলাম হয়তো তিন থেকে চার হাজার টাকা হবে। আর এই কয়েনগুলো বাংলাদেশের, বাংলাদেশ থেকে ফিরে আসার পরে এই কয়েনগুলো রয়ে গিয়েছিল, আমি যত্ন করে রেখে দিয়েছিলাম। যেহেতু এটা অন্য একটা দেশের সম্পদ, তাই টাকাগুলো নষ্ট করব না, স্মৃতি হিসাবে রেখে দিই। আবারও যখন বাংলাদেশে যাব তখন নিয়ে কাজে লাগাবো, তার আগ পর্যন্ত আমার কাছেই থাকবে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।